আপনার দেখেছেন বিবিসি গতকালকে শেখ হাসিনার বা প্রধান স্বৈরাচার সরকারের প্রধান আপনার শেখ হাসিনার সাক্ষাৎকার নিয়েছে যদিও এই সাক্ষাৎকার নিয়ে বাংলাদেশ প্রতিবাদ করেছে কিন্তু প্রতিবাদ ভারত কখনই গ্রাহ্য করবে না বাংলাদেশে সেটা আমরা জানি তার মিডিয়া অ্যাক্সেসের জন্য দি হাই কমিশনার দি ইন্ডিয়ান হাইকমিশনার টু বাংলাদেশ ওয়াজ বাই দ্য ফরেন মিনিস্ট্রি বাট আইড থিংক ইস গোয়িং টু ওয়ার্ক বিকজ দেনারে বার দ্যাট বাংলাদেশকে তারা প্রশ্ন হলো আপনি সামন করে যে ল্যাঙ্গুয়েজ ইউজ করেন মানে রিকোয়েস্ট করা আর ডাউন হয়ে নি ডাউন হয়ে আপনি বসে থাকা এভাবে আপনি কখনোই ভারতকে আপনি বলতে পারবেন না তারা তাকে ভারতে তাদের প্রোটেক্টেড সিস্টেমে টোটাল রাজনীতি নয় বাংলাদেশকে যেটা আমরা বলি সেটা হচ্ছে যে বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার যে মেকানিজম প্রক্রিয়া ষড়যন্ত্র সেটাতে তারা সুযোগ দিচ্ছে এবং এটা না এটা শুনলাম যে এখন তাকে এক্সট্রা জনবল দিয়েছে মানে ফোর্সে যারা তার বিভিন্নভাবে তাকে কাজ করবে তার এবং এও শুনলাম যে বাংলাদেশের একজন সাংবাদিক যিনি ভারতে একজন হাইকমিশনার ছিলেন আগে বা ডিপ্লোমেট ছিলেন উনি একইবার সাথে থাকেন এটা দেখভাল করার জন্য সারা বিশ্বব্যাপী কমিউনিকেশন সৃষ্টি করতেছেন বর্তমানে উনি আপনার যে উনাকে আবার উনি আপনার রাজনৈতিক রাজনীতিতে ওনার মানে পদক্ষেপ এবং এও শুনলাম গতকালকে যে আপনার সরি পুতুল পুতুলের সাথে ওনার ঝগড়া হয়েছে যে উনি চাচ্ছেন এখনই আক্রমণ করতে আর পুতুল পুতুল যেটা বলছেন সেটা হচ্ছে যে স্ট্র্যাটেজিক ওয়েতে মানে এগিয়ে নেওয়ার জন্য এবং এটা কতটুকু সত্য সেটা আমরা জানি না তবে এতটুকু বলে রাখি আমি যে শেখ হাসিনা যে পরিমাণ বিনডিকটিভ এবং এই মহিলা যে পরিমাণ বিনডিকটিভ এবং প্রতিশোধ পরায়ণ উগ্র ইট ইজ পসিবল যে উনি এটা বলেছেন এটা ওই অন দ্য বেসিস অফ হার ক্যারেক্টারিস্টিক্স আমরা উই ক্যান ড্র এ কনক্লুশন দ্যাট শি সাইড দ্যাট ও শি মাইট বিজড ইন দিস কাইন্ড অফ কনভার্সেশন সো লেডিস ইন জেন্টেমেন শেখ হাসিনার নিয়ে বিবিসি একটা শেখ হাসিনার সাথে সাক্ষাৎকার এগুলো ইমেলের মাধ্যমে হয় মানে এই মুহূর্তে হচ্ছে কারণ প্রশ্ন পাঠায় উত্তর দেয় অথবা উনি উত্তর না তার মতো করে লিখে থাকে বা দেখায় এটা হইতে পারে এভাবে এখানে সবচেয়ে সিগনিফিক্যান্ট যে জিনিসটা জিনিসটা বিবিসি সেখানে দেখিয়েছে সেটা কি সেটা হলো যে বিবিসি বিবিসি বলেছে যে উনি আপনার এই যে মানবতাবিরোধী অপরাধ যেটা বা হত্যাকাণ্ড সেটা উনি ডিনাই করেছেন জড়িত না উনি এটা বলেছেন বিবিসি এবং সবচেয়ে সুন্দর যে জিনিসটা আমার ভালো লেগেছে বিবিসি কিন্তু তাকে বা উল্লেখ করেছে তাদের রিপোর্টে তারা বলে নাই দেখেন এখানে বিবিসির এটা হতে পারে যে বিবিসি কেন এগুলো করলো আপনি দুঃখিত হতে পারেন কিন্তু বিবিসির যে লাস্টের যে ওয়ার্ডটা যে আপনাকে আমি পড়ে শোনাই উনি বলেছেন শেখ হাসিনা দি প্রো ডেমোক্রেসি আইকন হু অ্যান্ড ওয়া দা দিয়ড মেন আপনি এটা অর্থটা কি বুঝেছেন অর্থাৎ তারা দেখ কনক্লুডেড দেব ড্রোন কনক্লুশন দ্যাট শি ইজ এ দিক এটা বিশ বিগেস্ট আমাদের জন্য বিগস্ট পাওয়া এবং বিগেস্ট হচ্ছে একটা মানে এটা শেখ হাসিনার জন্য এটা হিতে বিপরীত হয়েছে কমপ্লিটলি এবং বিবিসি সেটা আমি ধন্যবাদ দিই বিবিসি কে যা বিবিসি তারা এটা মানে আপনার এই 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 সত্বটা তারা তুলে ধরেছে এক একদম একুরেট রাইট তারপরে আরো একটা সিগনিফিকেন্স মানে সিগনিফিকেন্ট জিনিস তারা বলেছে বা দেয়ার সাম সিগনিফিকেন্ট স্টাফ ইন দিস রিপোর্টস লেডিস এন্ড জেনমেন লেমি টেল ইউ ওয়ান থিং সেখানে তারা কি বলেছে শুনেন সেখানে তারা জাতিসংঘের ইউনাইটেড নেশনস এর হিউম্যান রাইটস কাউন্সিল যে তদন্ত করেছে সেই তদন্তে কি পেয়েছে তারা আচ্ছা সেটা তারা উল্লেখ করেছে একটা মারাত্মক মানে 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 যেটা আপনার সবচেয়ে বিগ ব্লো ফর শেখ হাসিনা বা শেখ হাসিনার বিপক্ষে গেছে যে রিপোর্টে সেটা কি বলেন আমি আপনাদেরকে বলি মনে রাখবেন এখানে রিপোর্ট নয় দেভ ড্রোন দ্য কনক্লুশন অর্থাৎ দে আর গিভিং ইউ উইটনেস অর্থাৎ এখানে বিবিসি গিভিং ইউ দ্য উইক ইউনোয়াট দিস পার্সন ইজ দিস দিস পার্সন হ্যাভ সো আপনার এই যে এই যে এই যে মানে আপনার ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়ালি আপ সিঙ্গল ডাউট করা তারা দে দে হ্যাভ সিঙ্গল ডাউট দিস ইস্যু ইউনো দে ক্লিয়ারলি সেই দ্যাট শি হ্যাজ ডান শি হ্যাজ কমিটেড ক্রাইমস এগেন্স হিউম্যানিটি দ্যাট অ্যাকর্ডিং টু দি ইউনাইটেড নেশনস রাইট আরও একটা মারাত্মক জিনিস যেটা বিবিসি বলেছে মনে রাখবেন বিবিসি এটা প্রচার করেছিল মানে তাদের মানে আপনার ফরেনসিক এভিডেন্সের মাধ্যমে তারা এস্টাবলিশ করে তারা সেটা তারা মানে প্রকাশ করেছিল সেটা কি তারা লেখছে

And they did not, they did not express any, or they, they did not, they were not. I'm mean, doubtful about that. They certain, they were certain, or certainty in that statement or in that paragraph, ladies and gentlemen, that leaked audio that went against her. She said that that I mean, use lethal op weapons. So BBC a kore. don't know about the BBC. janen কারণ মনে রাখবেন এটা এতটা গুরুত্বপূর্ণ একটা রিপোর্ট এই রিপোর্টটা কিন্তু সারা পৃথিবীতে আপনি ইউজ করতে পারবেন যেহেতু ইংরেজিতে এর আগে যারা বাংলাতে যদি কেউ করে থাকে এটা সেখানে রাইট রাইট বাট বিবিসি বিবিসি সবচেয়ে আসিনা ফিনিশড আমি আপনাকে বলি সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেগুলো সেগুলো হচ্ছে থ্যাংক ইউ রাকিন আপনার এই রিপোর্টটা যদি আমরা ওয়ার্ড বাই সেন্টেন্স বাই সেন্টেন্স যদি আমরা আমরা একটা লাইভ করতে পারতাম আলোচনা করতে পারতাম এটা ভালো হতো মনে রাখবেন আমি শুধু বুলেট পয়েন্টস আপনাদের সামনে জাস্ট পয়েন্টেড আউট আপনি দেখেন সেখানে হচ্ছে যে আচ্ছা amid increasing call for her to resign হাসিনা remained defiant and and condemned the agitations as terrorist she also threw hundreds of people into jail এন্ড

উইথ দেয়ার ও বাই দেয়ার ফরেন্সিক সাইটিস্টা যখন এটাকে জাস্টিফাই করে এখন রাইট এগুলা মানে আপনার মানে করে থাকে এবং তাদের ল্যাব থেকে যদি কোনো জিনিস বের হয় এটাকে আপনি এই যেটাকে এই কি বলে এটাকে এই বাদ দেওয়া দেওয়া বা এটাকে আপনি মানে ভুল বলে প্রমাণ করার সুযোগ সুযোগই বিবিসির নাই এটা পৃথিবীর কেউ করেও না কেউ চেষ্টা করে না কখন তারা জানে তারা মিথ্যা বলবে না এবং এখানে বিবিসি কতটা মানে আপনার এই যে এথিক্যাল জার্নালিজম বিবিসির আছে আপনারা জানেন যে প্রেসিডেন্ট ট্রাম্পের বিরুদ্ধে দুইটা ক্লিপ এক জায়গায় দিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প দে অ্যাপোলজাইজড টু প্রেসিডেন্ট ট্রাম্প এন্ড নাও হি ইজ থ্রেটেনিং টু সু বিবিসি রাইট নাও আমি প্রেসিডেন্ট ট্রাম্প বিকজ দে ইট ওয়াজ এ মিস ইনফরমেশন ইস ই ওয়াজ অন্ট লাইক জয়েন্ট টু ক্লিপস ফ্রম এ ডিফারেন্ট প্রেসেন্ট কোন ধরনের প্রশ্ন নাই প্রশ্ন তোলার সুযোগও আমাদের সামনে নেই আজকের এই বিবিসির রিপোর্টটা যেটা করেছে এটা টোটাল শেখ হাসিনার বিপক্ষে গেছে কেননা তারা এখানে দে আর গিভিং ইউ দ্য উইটনেস হে লিট ওডিও ক্লিয়ারলি সাজেস্টেড শি ওডারিকিউরিটি লিটল ওয়েপেন্স লিটল ওয়েপেন্স কখন ইউজ করা হয় যখন একটা এক্সট্রিম পর্যায়ে যায় এবং এটা এক্সট্রিম ক্রাইম এসে ওয়ে আপনি এগুলা ইউজ করবেন সার্টেনলি আই মিন আপনি যদি ক্লস অফ দেখেন আপনি এই শব্দটা তখনই আসে লিটাল ওয়েপন দেয়ার পর লিটাল ওয়েপন ইউজ করা হয়েছে এর মানে এখানে ম্যাস করা হয়েছে এটা আমার বক্তব্য না এটা যারা এক্সপার্টিস আছেন আপনি তাদেরকে জিজ্ঞেস করবেন কারো আত্মস্বজন থাকলে হাউর ইস এবং আপনি যদি দেখেন আন্তর্জাতিক অপরাধ আদালতে বা মানে আপনার যত যতজন মানুষকে এখন পর্যন্ত আপনার আই মিন এই ফর ক্রাইম সেকেন্ড প্রত্যেকের যে আছে মানে এবং টর্চার মানে আপনার যেটাকে বলে ইনহিউম্যান টর্চার এই দুইটা শব্দ সবসময় এই রিপোর্টে থাকতে হবে এবং তাকে এবং জাতিসংঘ যে রিপোর্টটা এখানে শেখ হাসিনার বিরুদ্ধে দিয়েছে সেই রিপোর্টেও একই জিনিস বারবার উল্লেখ করা হয়েছে গো এন্ড রিড সো এখানে এটা নিয়ে তর্ক করার আর আপনার এই যে মানে জামাত শিবির বিএনপি স্বাধীনতা বিরোধী इट्स नॉट गोइंग टू ওয়ার্ক আমি আওয়ামী লীগের যারা এখানে দেখেন আপনারা তো আমাকে বর্তমানে নাম্বার ওয়ান টার্গেট আই অ্যাম দ্য নাম্বার ওয়ান টার্গেট বাই আওয়ামী লীগস টগস अराउंड द वर्ल्ड फ्रॉम अराउंड द वर्ल्ड রাইট আমি আমার ফেসবুকে সীমাহীন অবস্থা চলছে বর্তমানে আমি আপনাদের মানে কিন্তু কিছুই করতে পারবেন না বড় দিন দিনছে দিন আপনাদের দংশ আরোপ ব্যাপক আকারে যেগুলো এখনো দেখতে আছে কোন লকডাউন করেছেন লকডাউন করে কি করেছেন আপনি কি মনে করেন এই লোকডাউন আপনাদের মানে এটা সাকসেস নাও এটা বরং আরো যারা শান্তিতে দু একজন রয়ে গেছে এদেরকে বিতরণ করার প্রক্রিয়া এবং এই যে আমি একটু আগে শেয়ার করে আসলাম মাও করে মানুষ মানুষ মানে মানে খান্নাকাটি শুরু করছে যে যারা ধরা পড়েছে এদেরকে যে তাদেরকে কুপরামর্শ এবং টাকা পয়সা দিয়ে এনেছেন এবং একদম গরিব গড়ের লেখাপড়াহীন ছিন্নমূল এবং রাস্তার বা বলতে গেলে আপনি আপনাদেরকে নেগেটিভ ভাষায় বলি ঠুকাই এদেরকে নিয়ে এসে আপনি লকডাউন পালন করবেন এভাবে লকডাউন করা যায় এই লকডাউনে কি কিছু হয়েছে লকডাউনে কিছুই হবে না মনে রাখবেন শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবেন না আওয়ামী লীগ ফিরবে কিনা আমরা জানি নাটার পলিটিক্স উই বাট আমি তারপর বাংলাদেশ মানুষ না কারণ এবং এখানে বলেছেন যে তার মানে নির্বাচনে অংশগ্রহণ করা আওয়ামী লীগের ব্যানটা শি রাজনীতি করতে গেলে আপনি ভুল করবেন এবং এই বুলটা একটা পর্যায়ে যাবে যে বুলটা আর একটাকে মিটিগেট করতে পারবেন না ওই মিস্টেকস গুলা লেডিস্ট সোভাবল বি কমপ্লিটলি ওয়েন্ট অ্যাগেনস্ট শেখ হাসিনা ওয়েন্ট অ্যাগেন্স্ট আওয়ামী লীগ এবং দ্য ফিউচার আর ফিউচার আই মিন এনি ফিউচার ইন বাংলাদেশ জারম্যান সো বাংলাদেশে আচ্ছা সো তারপরে আমি আপনাদেরকে বলি যে আচ্ছা বাংলাদেশ কী বলছেন দোকায় আচ্ছা তো এখানে আমি আমি মনে করি যে অনেকে আওয়ামী লীগের আপনারা এসেছেন কমেন্ট করে আর মানে প্রপাগান্ডা আর এই কথাগুলো লিখে কিন্তু আপনাদের পার পাচ্ছেন না যদি পাতেন পাইতেন